স্ত্রী পোকা তার মিলনের অভাবে বংশবৃদ্ধি করতে পারবে না। কুমড়া জাতীয় ফসলের মাছি পোকা সবচেয়ে বড় একটা শত্রু, যার কারণে পুরো ফসলটাই বিনষ্ট হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। আমরা যে বয়ামটি দেখছি এটা একটা ফেরোমন ফাঁদের বয়াম। এই বয়ামে আমরা একটা তাবিজ সেট করবো, তাবিজই বলা হয় বা সেক্স ফেরোমন ফাঁদ যা এর মধ্যে আছে, এটা আমরা খুলে দেখাবো। এর মধ্যে একটা তাবিজ আছে যার মধ্যে গন্ধ দেওয়া আছে, স্ত্রী পোকার গায়ের গন্ধ। এই গন্ধে পুরুষ পোকাটি আকৃষ্ট হয়ে এসে এর মধ্যে এসে মারা যাবে। পুরুষ পোকা যদি মারা যায়, স্ত্রী পোকা তার মিলনের অভাবে বংশবৃদ্ধি করতে পারবে না। এই বংশবৃদ্ধি যখন করতে পারবে না, এইভাবেই স্ত্রী পোকাগুলো আস্তে আস্তে তার প্রজনন ক্ষমতা হারিয়ে ফেলবে, তার পরবর্তী প্রজন্ম তৈরি করতে পারবে না, আস্তে আস্তে পোকার বংশটা নষ্ট হয়ে যাবে। এটাই জৈবিক পদ্ধতি এবং এটাই সেক্স ফেরোমন ফাঁদ পদ্ধতি। এটার সিস্টেমটা সংক্ষেপে বলে নেই। এটা হচ্ছে লাউ গোত্রীয়, অর্থাৎ আমরা যদি লাউ গোত্রীয় বলি কোনটা, লাউ, কুমড়া, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, শসা, ক্ষীরা, তারপর এটা হচ্ছে তরমুজ, ব্যাঙ্গি, এই এসব যে ফসলগুলো আছে মাছ জাতীয়, এই ফসলগুলোতে একটা সবচেয়ে বড় সমস্যা হয়, ফল কচি অবস্থায় ফুটো করে দেয় একটা ম্যাসি পোকা, যা দেখতে অনেক সময় ছোট ছোট বলতার মতো দেখতে। এই ম্যাসি পোকার আক্রমণ সহজে আমরা স্প্রে করে দমন করতে পারি না, এটা আমরা এই ফেরোমন ফাঁদের মাধ্যমেই আমরা দমন করা সবচেয়ে সহজ এবং ইয়ে পদ্ধতি, সাশ্রয়ী পদ্ধতি। এটা আমরা ফুল আসার মুহূর্তেই এটা প্রতি দুই থেকে তিন শতকে একটি করে বয়াম সেট করতে হয়। আর এরকম একটা প্যাকেটে, কোনো প্যাকেটে দুইটা আছে, কোনো প্যাকেটে পাঁচটা আছে। এই এর মধ্যে যে তাবিজের মতো আছে, এই তাবিজটি খুলে আস্তে তো একটু খুলি, কাটার কিছু আছে, আছে দাঁড়াও। এই বয়াম আর এই প্যাকেটে দুটো তাবিজের মতো আছে, দেখাই। এই যে সেম তাবিজের মতো। মূলত তাবিজের মতো করার উদ্দেশ্য এই যে আমরা দেখছি এর ভিতরে একটা সুতলির মতো দেওয়া আছে, এই সুতলিতে একটা কেমিক্যাল দেওয়া আছে, একটা ওষুধ দেওয়া আছে, একটা গন্ধ, যেটা স্ত্রী পোকার গায়ের গন্ধ। এই গন্ধে পুরুষ পোকাগুলো এসে এখানে আকৃষ্ট হবে। এটা আমরা সেট করবো যেভাবে, এটা বের করে প্রতিটা প্যাকেটে দুটো বা পাঁচটা থাকে। এটা আমরা এখানে এর ভিতর দিয়ে যেভাবে মানুষ আগের যুগের দাদারা মায়েরা তাবিজ দিত, সেম ওইভাবেই এটাকে অনেক কৃষক ভাইরা তাবিজই বলে থাকেন। এভাবে সুতলি দিয়ে প্যাকেটটা রেখে দিই, এটা খুলে আমরা এর সাথে আটকায় দিব।